কোনটা দানা শেষ না দাডি পাল্লা দাড়ি পাল্লা আচ্ছা ভাইয়ের মতামত কি ভাই ভাইয়ের কথা বলে দাড়ি আচ্ছা পাল্লা কি দানা দাড়ি নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে পালা আমাদের দেখতে যাচ্ছেন আর কি এই আসনে

আপনাদের এই বক্সের দুই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আসন জাতীয় সংসদ নির্বাচনে অক্সফোর্ডার দুই মহিষকে কুতুব দিয়ে সাবেক সফল জাতীয় সংসদ এমপিকে আমরা আরও মহিষকে কুতুব দিয়ে চাই কারণ উনি ছিয়ানব্বই সালে যখন এখানে নির্বাচন করেছিল এই এলাকায় অনেক কাজ করছে আবার দুই হাজার এক সালে করছে বুঝছেন আবারও এই এলাকার কিছু করছে

আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনখাট করে এই ভিডিও আমরা উপস্থাপন করবো আসসালাম আমি যে সাংবাদিক চৌষট্টি জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি আপনার সাথে কথা বলবো ভালো আছেন

ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন ইসলামিক ইসলামী কোন সরকারে ক্ষমতাতে দেখতে চাচ্ছে আপনি অসংখ্য ধন্যবাদ আমরা ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আমি 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি কি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই কক্সের দুই আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন এটা তো ইসলামী আন্দোলন হলে ভালো হয় সত্যি আপনারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি ইসলামিক আন্দোলনকে চাওয়ার কারণ কি হ্যাঁ রে ভালো ইসলামীন হবে বাংলাদেশ জামাত ইসলামী ডক্টর হবে ইসলামী আইন যখন কায়েম হবে বাংলাদেশের সবগুলো মানে সুর আঘাত বন্ধ হয়ে যাবে

আমি যুবক বৃদ্ধ সবার সাথে কথা বলি একজন যুবক হিসেবে বলবেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী সে কাকে যাচ্ছেন মানে কে ক্ষমতায় আসছে দেশ শান্তিতে থাকবে নিরাপত্তা মানুষ মনে করেন কারণ কি

আসন্ন যাদের সংসদ নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ এই আসনে কাকে যোগ্য মনে করছেন কোন দলকে দেখতে যাচ্ছেন আপনি আমরা তো মনে করি এখানে এখন এই যেহেতু দেশের প্রেক্ষাপট আমরা চিন্তা ভাবনা করতে গেলে এখন আমাদের দ্বারা সারা বিকল্প অন্য কিছু বাপা এটাই ভুল হবে প্লাস এখানে আরেকটা শত্রু আছে দেখেন আমাদের একজন জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য চকরিয়াতে অবস্থান করছে হ্যাঁ তাহলে এখানে একটা যদি উপযুক্ত আমরা যদি কি দানস শীষকে জয় করে যদি ওনার সাথে উৎসাহন করে যদি আমরা সংসদে পাঠাতে পারি তাহলে একদিকে আমরা মন্ত্রী পাবো আরেকদিকে একটা উপযুক্ত একটা নেতৃত্ব নিয়ে এই যে আমাদের মেগা প্রজেক্ট হচ্ছে মহেশকালিতে রাস্তাঘাটের বেহাল অবস্থা ওইদিকে বিগত সরকারের আমলে কোনো কিছু আমরা উন্নয়ন তো দেখতে পাচ্ছি না রাস্তাঘাটের বেহাল অবস্থা আমাদের উপকূলীয় অঞ্চলে একেবারে বলতে গেলে একেবারে দুর্গম এলাকা কোনো রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় নাই তো আমাদের ডেমোস্টিক সড়কে কোনো উন্নয়ন হয় নাই আমাদের স্কুল মাদ্রাসার কোনো স্কুল হয় নাই ইয়া উন্নয়ন হয় নাই তাহলে আমরা একটা উপযুক্ত যদি একটা ক্যান্ডিডেটকে নির্বাচিত করে যদি আগামী দুই হাজার ছাব্বিশে যদি আমরা সংসদে পাঠাইতে পারি তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে আমাদের এই যে আগামী প্রজন্মের লেখাপড়া শিক্ষা দীক্ষার মান উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে মেগা প্রজেক্ট আছে এখানে আমাদের বিপুল পরিমাণে যুবক সমাজেরা বেকারত্ব আছে তাহলে এই যুব সমাজ আগামীতে কাজে আসবে এখানে এই মেগা প্রজেক্টে এই যে উন্নয়নমূলক অনেক ফ্যাক্টরি মিল কারখানা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই আসনটা এই জন্য আমাদের চকরিয়াতে একজন উপযুক্ত যিনি সংসদে গিয়ে আমাদের অধিকারের কথা বাস্তবায়ন করতে পারবে যিনি সংসদে গিয়ে বেগম খালেদা জিয়াকে তার জিয়াকে বলে আমাদের গরিব অসহায় মানুষের জন্য কিছু আনতে পারবে তাহলে ওনার সাথে যুগ সাধন করে তাহলে আমাদের এই যে বর্তমান ক্যান্ডিডেট আলমগীর মোহাম্মদ মাহমুদুল্লাহ ফরিদ উনি যে দানের শীষ নিয়ে নির্বাচন করতেছেন অত্যন্ত গুরুত্ব বহন করে ওনাকে নিয়ে তাহলে ওনার দিকে আমাদের এই মহেশকালের সাড়ে পাঁচ লাখ সাত লাখ সাড়ে সাত লাখ মতো লোক চেয়ে আসে আমাদের জন্য উনি কে আনবে কে আমাদেরকে দেবে আগামী দিনে তাহলে আমরা উনি যদি নির্বাচিত হয় তাহলে আমরা আশা করতে পারি উনি কিছু নিয়ে আসতে পারবে এই মহেশখালীর দুর্গম এলাকার মানুষের জন্য এলাকার মানুষের অধিকারের কথা এলাকার মানুষের ন্যায়্য অধিকারের কথা এলাকার মানুষের স্বপ্নের কথা সংসদকে উনি বলতে পারবে আপনার মতামত কি আসোনা যাদের সংসদ নির্বাচনে কক্সের দুই আসনকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন তারেক জিয়া তারেক জিয়াকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি ধন্যবাদ আপনার মতামত কি আমি সবার সাথে কথা বলি সাংবাদিক চৌষট্টি জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি আপনি ধন্যবাদ সামনে যাই আচ্ছা সাথে কথা বলে যাবে আমি সমস্ত মানুষের সাথে কথা বলি আচ্ছা কথা বলতে না আচ্ছা বাইরের সাথে কথা বলি

আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্স বাজার দুই আসনে খুবই গুরুত্বপূর্ণ এই আসনে যোগ্য প্রার্থী বলে আপনি কাকে মনে করেন আমি এখন যোগ্য প্রার্থী বলে মনে করি আর বহু দেখছি আওয়ামী লীগ দেখছি দেখছি বিএনপি দেখছি জাতীয় দেখছি এবার আমরা একটু জমাত ইসলাম দেখতেছি এরা কিভাবে কি করে রাষ্ট্র চলায় এগুলা দেখতেছে অনেকেই বলছে যে আমাদের নাকি রাষ্ট্র পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই সেক্ষেত্রে তারা কি দেশ পরিচালনা করতে পারবে এর যারা বলছে আমি মনে করি এরা অভিজ্ঞতা এরা এই সমস্ত খাবলৈ অভিজ্ঞতা আছে সঠিক নিয়ম কানুন জানতে কেউ দেখছি না আমার বয়স এখন সাপ্পান্ন সাতপান্ন বছর চল অনেক দেখছি বুঝতে পারছেন সেই জন্য আমি

আমি চৌষট্টি জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি কি সেই সুবাদে আপনাদের এই এলাকায় আজকে আসা আপনার কাছে একজন আমার প্রশ্ন একজন যুবক হিসেবে বলবেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সের দুই আসনটি খুবই গুরুত্বপূর্ণ এই আসনে কোন দল ক্ষমতে আসলে এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে বলে আপনি মনে করেন আমার মতামত কোন নির্দিষ্ট দলকে আমি দিতে পারতেছি না কারণ এখানে মূলত আমাদের মহিষকালী দ্বীপ অঞ্চলের মধ্যে যে আসুক বা যাতে আমাদের আমাদের ন্যায্য অধিকার বা আমাদের আমরা যেটা যেটাকে নিয়ে আমরা বেঁচে থাকি বা যেটা নিয়ে আমাদের নিজের কর্ম